শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি তো বেশ ভালো আছি। আজকে নতুন আর একটা লং ভিডিও নিয়ে আসলাম আর কি। তো সকাল সকাল পুজোটা সারলাম, আর আজকে ফুল দিতে পারিনি, শুধু তুলসী পাতাতে ঠাকুরকে আজকে ভোগ দিয়েছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে বাজারে গিয়েছিলাম, অনেক রকম সবজি নিয়েছি। কর্তামশাইকে নিয়ে গেলাম যে চলো আজকে বাজারে যাব, বিভিন্ন রকম সবজি নিব। আর আমার মেয়ে তো সবজি খেতে ভীষণই পছন্দ করে, এই জন্য ওর জন্য বিভিন্ন রকম সবজি নিলাম, শাক টাক নিলাম আর কি। আর সবজি খেতে আমারও ভীষণই ভালো লাগে। আর দেখেন না, আমি এত সবজি কাটার ধুম পড়েছে, মনে হচ্ছে আমার বোধহয় ছেলের বিয়ে লাগাইছি। আরে না না, আসলে একটু মানে বেশি করে বাজার করেছি তো, একটু বেশি করে বাজার করলে হয় কি, প্রতিদিন কিন্তু বাজার ঝামেলাটা আর থাকে না। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠেই তো আজকে দেখছি যে মাছওয়ালা ভাই মানে এত সুন্দর সুন্দর মাছ নিয়ে আসছে। আমি তো দেখছি যে আমি বললাম দাঁড়ান একটু, কি কি মাছ আছে। এখন দেখি বিভিন্ন রকমের মাছ আছে, তো খুব ভালো লাগলো। তো মাছের মধ্যে আমি একটু রুই মাছ নিলাম আর একটু মলা মাছ নিলাম, ওটা তো আর দেখাতে পারলাম না, সে যাই হোক বড় হয়ে যায় ভিডিওটা। তো রুই মাছ রান্না করবো আজকে, হাতে মেখে চুখে রান্না করবো। আর হাতে মেখে চুখে রান্না করার একটা বিশেষত্ব কি, এখানে কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকেরা এই হাতে মেখে চুখে মাছের ঝোলটা এত পছন্দ করে, আর আমার বাড়ির কর্তামশাই তো এটা খুবই পছন্দ করে এই মাছের ঝোলটা। তো আমি আলু পটল দিয়ে আজকে রান্না করবো, আর নিয়েছি রুই মাছ। আর ফ্রেশ রুই মাছ যখন আপনি হাতে মেখে চুখে রান্না করবেন, সেই ঝোলটা খেতে যা দারুণ লাগবে সত্যি, কি আর বলবো। তো ওই মাছের ঝোলটাই আমি আজকে রান্না করব হচ্ছে। আর ওই মাছের ঝোলে আরেকটা বিষয় কি, যে আপনাকে কিন্তু একটু বেশি করে পেঁয়াজ দিতে হবে, আর যত বেশি করে একটু পেঁয়াজ দিবেন আহ তত মাছের ঝোলটা কিন্তু দারুণ লাগে খেতে। আর ওখানে জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, আর হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর বাড়ির সরিষার তেল তো সমস্যাই নেই রান্না করতে। তো একটু তেলটা একটু বেশি করে, মানে পরিমাণ মতো আর কি, বেশি বলতে পরিমাণ মতো করে হাতে মেখে চুখে সুন্দর করে জলটা দিতে হবে পরিমাণ মতো, যাতে ওই ঝোলে আপনার মাছটাও কিন্তু রান্না হবে, আবার কিন্তু ঝোলটাও থাকবে। তো খেতে ভালো লাগবে না, দারুণ লাগবে। আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিবেন, ও যা টেস্ট হবে না বলার মতো না। আর প্লেটে যখন আপনি গরম ভাতের সঙ্গে মাছের ঝোলটা খাবেন, সত্যি বলছি পেট ভরে ভাতটা খেতে পারবেন। তো আজকে শুধু মাছের ঝোলটাই রান্না করবো না, তো আরও কিছু রান্না করবো, সঙ্গে একটু করলা ভাজি করবো। আর করলা ভাজির মধ্যে কিন্তু একটু বেশি করে পেঁয়াজ দিতে হয়, আর এই ভাজিটা কিন্তু দারুণ লাগে খেতে। করলা ভাজিটা অবশ্য এমনিতেও ভাজিটা করা যায়, শুধু পেঁয়াজ ছাড়াও খেতে ভালো লাগে। একটু কালো জিরা ফোড়নটা দিলেন, তাও খেতে ভালো লাগে। কিন্তু আমার মেয়ে ওই যে ও ফিরে আবার একদম পেঁয়াজ ছাড়া খেতে পারে না, মনে হয় যে ও বলে যে মা করলা ভাজি করলে একটু পেঁয়াজটা বেশি করে দিবে, তো এর জন্য ওর জন্য পেঁয়াজটা একটু বেশি করে করলা ভাজি করলাম। আর আজকে চাল কুমড়া নিয়েছি সকাল সকাল যে বাজারে গিয়ে, তো আজকে চাল কুমড়া ভাজিটা করব। তো চাল কুমড়া ভাজিটা খেতে কিন্তু ভালো লাগে। আজকে কিন্তু বিভিন্ন রকম সবজিরই আইটেম, মাছের ঝোলেও আলু পটল আছে, আবার এদিকে করলা ভাজি দিয়েছি, আবার এদিকে চাল কুমড়া ভাজি। আর ঘুম থেকে উঠে আর একটা বিষয় যে আজকে দেখি ভীষণই বৃষ্টি, মানে দুদিন থেকে বৃষ্টি হচ্ছে। আর আমি গ্রামের বাড়ি থেকে আম নিয়ে এসেছি, একটু আচার করবো, মানে সেই সময়টাই যেন পাচ্ছি না। এখন তো বৃষ্টি হলো, একটু যে রোদ্রে দেবো তার কিন্তু আর জো নেই।
যাই হোক, আমি যে আচার বানাবো তো, তো এই আমি বললাম যে সুবর্ণা বললাম তুই আমগুলো কেটে দে, ধুয়ে দে। তো ও আমগুলো কেটে দিল। আমি তো এই তো সুন্দর করে ব্লেন্ডারে যে আচারের মশলাটা আমি একটু ফ্রাই প্যানে ভেজে একটু মশলাটা করে নিলাম। আর ওদিকে গুড় দিয়ে জাল জাল দিয়েছিলাম সুন্দর করে সরিষার তেল দিয়ে, তো ওটাই আমের আচার করলাম। এখন রোদ নিয়ে আমি কী করি, আমি তো ভীষণ চিন্তায় পড়েছি এখন কি করা যায়। আর আচারটা তো রোদ্রে না দিলে ভালো লাগবে না খেতে, তো ভাবছি এখন ফ্রিজে রেখে দেবো, তারপরে কখনো রোদ উঠলে এরকম তো আর বেশি সবসময় থাকবে না, রোদ তো অবশ্যই উঠতে হবে। দেখুন আমার আচারটা কেমন হয়েছে বন্ধুরা, আমি একটু খেলাম আর কি ভাতের সাথে, খেতে খুবই ভালো হয়েছিল। তো এই যে মেয়ের জন্য চাল কুমড়ো ভাজি করলাম, মানে চাল কুমড়ো ভাজিটাও খেতে ভালো লাগে। আমার মেয়ে তো মাছ মাংস আছে, মাছটা পাতে নেবে না, ও একটু মাছের ঝোলটা নেবে আর এই করলা ভাজি দিয়ে ভাত খাবে। আর এই তো চাল কুমড়া, সঙ্গে একটু আচার হলে তার কোনো কথা নেই। আর এই যে দুপুরে দেখুন আমার খাবারের মেনু, মাছের ঝোল, এই তো করলা ভাজি আর সঙ্গে চাল কুমড়া ভাজি আর গরম গরম ভাত। সত্যি বলছি পেট ভরে কিন্তু আমার কর্তামশাই আমার ছেলে মেয়েরা খেয়ে নিল। সত্যি খাবারটা যা দুর্দান্ত হয়েছিল না, দারুণ হয়েছিল খেতে।